Assalamualaikum, this is Papon from Wildly Bengali and you are welcome to my animal planet. আমরা আমাদের মুরগিকে এখন জাস্ট ধান দিতেছি। এটার মেইন কারণ হচ্ছে যে খাবারের দাম। এখন আমি যদি ফিড দিতে চাই, মানে লেয়ার ওয়ান দিতে চাই, লেয়ার ওয়ানের কেজি বর্তমানে মেবি সত্তর টাকার মতো। তো যাতায়াত আনা যাওয়া এগুলো নিয়ে প্রায় পঁচাত্তর টাকা পড়ে যায় আমার। তো এই জন্য জাস্ট ধান দিতেছি। তো আজকে আমি ধানটা জাস্ট দিব, এরপর থেকে আমি অন্য খাবার দিব। ধান দিলে সব খুশি ওরা, যদিও ধান ভালো খায় অনেক, তারপরেও এখন থেকে ধানের জায়গায় আমি অন্য একটা খাবার দিব, ওইটা আমি বানাবো। আগে এই ধানগুলো দিয়ে নিই আমি। আয় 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 আয়। আজকে আমি যে নতুন ফর্মুলা বানাবো একটা, এটা এমন না যে আমি আবিষ্কার করছি, এটা এর আগে অনেকেই করছেন, সেটা হচ্ছে যে ভুট্টা ফার্মেন্টেশন। আমি দেখাই, এই যে এখানে আমি সবকিছু এনে রাখছি যে ভুট্টা ফার্মেন্টেশন করার জন্য। তো কি কি আমি ইউজ করবো আমি বলি আগে। ফার্স্ট হচ্ছে যে ভুট্টার গুঁড়া, এটা তো লাগবে মাস্ট। সেকেন্ড হচ্ছে যে ইস্ট, সেকেন্ড হচ্ছে যে ইস্ট, এটাও ইম্পর্টেন্ট, এটা ছাড়া ফার্মেন্টেশন হবে না। তারপর এখানে আছে চিনি, আর এখানে আমার এয়ারটাইট বক্স টক্স আছে এগুলা। এখন আমি দেখাবো যে কিভাবে আমি ভুট্টা ফার্মেন্টেশন করি। আর এখানে আছে গরম পানি, এটাও অনেক ইম্পর্টেন্ট। যেহেতু আমি এক কেজি ভুট্টা করব, তো আমি এখানে নিব হলো অলমোস্ট, আমি দেখাচ্ছি, ছয় বারো বিশ থেকে বিশ থেকে পঁচিশ এম এল এর মতো পানি নিব। পানিটা একটু হালকা কুসুম গরম থাকতে হবে। আর এখন আমি দিব হলো এটার ভিতরে চিনি। চিনিটা ইম্পর্টেন্ট, কারণ কি আপনি ইস্টকে যদি আপনি অ্যাক্টিভ করতে চান আপনার চিনি লাগবে। এখানে আমি দিব একদম পাকা এক চামচ চিনি। এখন এটাকে আমি সুন্দরভাবে মিক্স করে দিব যাতে এটা গলে। সেম অ্যামাউন্টে দিব আমি ইস্ট, এটা ড্রাই ইস্ট, আপনি যে কোনো ইস্ট নিতে পারেন। এখানে বেকারির একটা ইস্ট পাওয়া যায়, ওটা নিতে পারেন, ওটার দাম একটু কম পড়বে, দাম একটু বেশি পড়ছে। সেম যতটুকু ইয়া নিচ্ছি ততটুকু আমি ইস্ট নিব। এই জিনিসটা খুবই মানে ভালো লাগে দেখতে আমার কাছে। এই মিক্স করে আমি রেখে দিব, রাখলে ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে।
এই মিশ্রণটা হচ্ছে মেন, আপনি যদি প্রপারলি মিক্স না করতে পারেন তাহলে কিন্তু হবে না। আবার যদি আপনি অনেক গরম পানি দিয়ে দেন, যেমন এখানে লেখা আছে যে আপনার পঞ্চান্ন ডিগ্রি অধিক তাপমাত্রায় ইস্টের কার্যকারিতা নষ্ট হয়ে যায়, মানে আপনি যদি পঞ্চান্ন ডিগ্রি অধিক রাখেন, মানে যদি আপনি একশো ডিগ্রি নিয়ে যান অথবা ষাট সত্তর ডিগ্রি নিয়ে যান, দেখবেন যে আপনি ইস্টগুলো মারা যাবে, ওগুলো আর আপনার অ্যাক্টিভ হবে না। তো এমনভাবে সেম আমি রেখে দিব মিনিমাম পাঁচ মিনিট। ইস্ট এখন টোটালি অ্যাক্টিভ হয়ে গেছে, আমি দেখাই অ্যাক্টিভ হওয়ার পর কেমন দেখায়। এই দেখেন একদম ফুলে যাবে অ্যাক্টিভ হওয়ার পরে। এখন হচ্ছে আমরা ইস্ট ফার্মেন্টেশন করব। এখন দেখেন এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট পার্ট। এটা এখানে আমার এক কেজি মতো ভুট্টা আছে, এখানে আছে এক কেজি মতো ভুট্টা ভাঙ্গা। কিরকম ভাঙ্গা আমি দেখাই আপনাকে, মানে একদম গুঁড়া যেটাকে বলে আমরা আটা ময়দা যে একটা সাইজ থাকে ওরকম। এটা আপনি যে কোনো দোকানে গেলেই আপনি যারা হাঁস মুরগি খাবার বিক্রি করে ওদের কাছে প্রপারলি পাবেন। এই দেখেন ঠিক আছে কীরকম এটা থাকবে লো, এবার বিছায় দিব, দেন আমি অ্যাড করবো পানি। এখানে পানিটা একটু বুঝে অ্যাড করতে হবে। এখন হচ্ছে এই যে আমরা যে ইস্টটাকে অ্যাক্টিভ করছি, দেখেন সময় যাবে এটা ফুলবে, ফুলতে ফুলতে দেখেন কি অবস্থা হয়েছে। এখন এই ইস্টটাকে আমরা দিয়ে দেবো এখানে। চাইলে আমি এখানে আরেকটু পানি অ্যাড করে দিব না, যাতে ইস্টটা সম্পূর্ণ এটা চলে যায়। এই যে ইস্টটাকে দিয়ে দিব, দিয়ে এখন একটা সুন্দর একটা শেপ দিব যাতে দেখতে সুন্দর লাগে একটু। দেখছেন কিরকম পানিটা কিরকম দিচ্ছি আমি, বেশি ভিজাও না আবার একবারে শুকনাও না। ময়শ্চারটা হচ্ছে মেন, এই ময়শ্চারটা মেনটেন করতে না পারলে কিন্তু আপনার ইস্ট ফার্মেন্টেড হবে না। শেষ। এখন হচ্ছে তার থেকে ইম্পর্টেন্ট এটা এয়ার টাইট করা। এখন এরকম একটা এয়ার টাইট বক্স নেবেন, এটা আটকে দিবেন। বাট যেহেতু আমার এখানে ফুটা ফুটা করা আছে, কারণ আমি এখানে অন্য কিছু পালছিলাম, তো এখন আমি করব যে এখানে পলি ইউজ করব, দুইটা পলি ইউজ করবো যাতে প্রপারলি আপনার এটা এয়ার টাইট হয়। আমি এবার এভাবে করতেছি, নেক্সট টাইম আমি অন্যভাবে করবো না, তখন আর ঝামেলা হবে না কোনো। এই পাশে একটা পলি দিয়ে দিব আমি।
এখন হচ্ছে এটা আটকে দেবো। টোটালি এয়ারটাইট হয়ে গেছে এখন, মানে এক ফোঁটাও বাতাস যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এই যে এটা হচ্ছে টোটালি এয়ারটাইট করে দিলাম। এখন আমরা ওয়েট করব বারো ঘন্টা।